হরে কৃষ্ণ। আগামী চার মে দুই হাজার চব্বিশ শনিবার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী ব্রত। আজকের এই ভিডিওতে বর্ণনা করব বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই যথাসময়ে আমাদের পালন করে নিতে হবে। তো যারা প্রতিনিয়ত একাদশী ব্রত পালন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন করে একাদশী ব্রত শুরু করতে চাচ্ছেন কিন্তু একাদশী ব্রত কিভাবে শুরু করবেন সে সম্পর্কে একেবারে ধারণা নাই, তাদের জন্য সংক্ষিপ্তভাবে প্রতিটি একাদশী ব্রত মাহাত্ম্য বলার সময় আমি তো সংক্ষিপ্ত আকারে আমি বলে দিই যে কিভাবে আপনি একাদশী ব্রত শুরু করবেন। একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, রাত্রেবেলা ভালোভাবে দন্তধাবন করে ঘুমিয়ে পড়বেন। তো একাদশীর দিন সূর্য উদয়ের আগে যত তাড়াতাড়ি শয্যা ত্যাগ করা যায়, শয্যা ত্যাগ করে ভালোভাবে স্নান আদি করে ভগবানকে পূজা নিবেদন করে, তুলসী মহারানীকে পূজা নিবেদন করে, তুলসী পরিক্রমা করে, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করে, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করে আপনি আপনার গৃহের কার্য সম্পন্ন করবেন। তো যারা নির্জলা থাকতে সমর্থ তারা নির্জলা একাদশী ব্রত করবেন, আর যারা নির্জলা একাদশী ব্রত করতে অসমর্থ তারা ফল, জল, দুধ, বাদাম, অনুকল্প প্রসাদ গ্রহণ করে এই একাদশী ব্রত করতে পারেন। এভাবে পুরো দিনটি গোবিন্দের নাম গুণকীর্তনে অতিবাহিত করার পর পরদিন সকালবেলা এই যে পারণের যে সময়গুলো দেওয়া আছে, এখানে দেখবেন যে একাদশীর তারিখ আর তার পাশে কিছু ঘড়ির সময় দেওয়া আছে, সেটা হচ্ছে পারণের সময়। মানে সকালবেলা ওই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য থেকে ভগবানকে নিবেদন করা কিছু প্রসাদ গ্রহণ করলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হয়ে যাবে। তো আজকের এই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য যখন আপনারা শ্রবণ করবেন, সেখানে অনেক নিয়ম তুলে ধরা হয়েছে যে একাদশীর দিন কি কি করা যাবে না, এই বরুথিনী একাদশী ব্রত করতে গেলে কি কি নিয়ম পালন করতে হবে সে সম্পর্কে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আমি এখন আপনাদের সামনে সেই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা তুলে ধরছি।
বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। তদুত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত।
এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, দুন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সমস্ত মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরকযাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা ভাষণ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যাভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। তো এখানে যে তারিখটা আছে, এই তারিখটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই দিন একাদশী করে পরদিন সকালবেলা ওই তারিখ অনুসারে পাশে দেখবেন ঘড়ির সময় আছে, মনে করুন পাঁচটায় তিরিশ থেকে ছয়টা তিরিশ পর্যন্ত অথবা চারটা তিরিশ থেকে ছয়টা তিরিশ পর্যন্ত এরকম সময় দেওয়া আছে। আপনি আপনার স্থানের সময় দেখে ওই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য জাতীয় কিছু খাবার গ্রহণ করলে আপনার পালন হয়ে যাবে। ঠিক আছে। বাংলাদেশে চার মে একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা সাতাইশ থেকে নয়টা সাতত্রিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রাম পাঁচটা সতেরো থেকে নয়টা আটত্রিশ, ঢাকা পাঁচটা একুশ থেকে নয়টা চৌচল্লিশ, মায়াপুর পাঁচটা থেকে নয়টা বাইশ, ইম্ফল চারটা পঁয়ত্রিশ থেকে আটটা উনষাট, গুয়াহাটি এবং আসাম চারটা বিয়াল্লিশ থেকে নয়টায় সাত, কলকাতা পাঁচটা একুশ থেকে নয়টায় বাইশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা চোদ্দ থেকে নয়টায় তেত্রিশ, পাটনা পাঁচটা দশ থেকে নয়টায় চৌত্রিশ, কাঠমান্ডু পাঁচটা একুশ থেকে নয়টায় সাতচল্লিশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টায় উনষাট, নাগপুর পাঁচটা চল্লিশ থেকে দশটা, বৃন্দাবন পাঁচটা ছত্রিশ থেকে দশটায় দুই, দিল্লি পাঁচটা সাতত্রিশ থেকে দশটায় চার, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা আটচল্লিশ থেকে দশটায় চার, ত্রিবান্দ্রম ছয়টায় পাঁচ থেকে দশটায় চোদ্দ, কলম্বো পাঁচটা পঞ্চান্ন থেকে দশটায় তিন, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক পাঁচটা সাতান্ন থেকে দশটায় নয়, আহমেদাবাদ ছয়টায় তিন থেকে দশটায় পঁচিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা আট থেকে দশটায় ছাব্বিশ, উধমপুর পাঁচটা আটত্রিশ থেকে দশটায় দশ, পুনে ছয়টা পাঁচ থেকে দশটায় বাইশ, পশ্চিমবঙ্গ পাঁচটা দুই থেকে নয়টায় কুড়ি, বিহার পাঁচটা দশ থেকে নয়টায় তেত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা বারো থেকে নয়টায় চৌত্রিশ, ছত্তিশগড় পাঁচটা উনত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, শিলং এবং মেঘালয় চারটা তেতাল্লিশ থেকে নয়টায় সাত, মণিপুর চারটা ছেচল্লিশ থেকে আটটা উনষাট, মিজোরাম চারটা বিয়াল্লিশ থেকে নয়টায় চার, সিকিম চারটায় তেপান্ন থেকে নয়টায় উনিশ, আগরতলা এবং ত্রিপুরা চারটা সাতচল্লিশ থেকে নয়টায় দশ, গুজরাট ছয়টা দশ থেকে দশটা একত্রিশ, কেরালা ছয়টা পাঁচ থেকে দশটায় ষোলো, পাঞ্জাব পাঁচটা চল্লিশ থেকে দশটায় দশ, রাজস্থান পাঁচটা একান্ন থেকে দশটায় সতেরো, মধ্যপ্রদেশ পাঁচটা উনচল্লিশ থেকে দশটায় এক, উত্তরপ্রদেশ পাঁচটা চব্বিশ থেকে নয়টা পঞ্চাশ, হরিয়ানা পাঁচটা চল্লিশ থেকে দশটায় আট, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা আঠাইশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, নাগাল্যান্ড চারটা একত্রিশ থেকে আটটায় ছাপ্পান্ন, গোয়া ছয়টা আট থেকে দশটায় তেইশ, অরুণাচল প্রদেশ চারটা সাতাইশ থেকে আটটা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা তেত্রিশ থেকে দশটায় তিন, উত্তরাখণ্ড পাঁচটা ছাব্বিশ থেকে নয়টায় পঞ্চান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটায় নয়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটায় সাতান্ন থেকে নয়টায় নয়, নেপাল পাঁচটা একুশ থেকে নয়টায় সাতচল্লিশ, ভুটান পাঁচটা উনিশ থেকে নয়টায় পঁয়তাল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটায় তিন, মালদ্বীপ পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা উনষাট, মায়ানমার ছয়টা চৌত্রিশ থেকে দশটায় তিপ্পান্ন, পাকিস্তান পাঁচটা পনেরো থেকে নয়টা আটচল্লিশ, থাইল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে দশটায় আট, দুবাই এবং আবুধাবি পাঁচটা চৌচল্লিশ থেকে দশটায় তিন, সৌদি আরব পাঁচটা চোদ্দ থেকে নয়টা আটত্রিশ, বাহরাইন চারটা সাতান্ন থেকে নয়টায় বাইশ, কুয়েত পাঁচটা দুই থেকে নয়টায় তিরিশ, কাতার চারটা চুয়ান্ন থেকে নয়টা আঠারো, ওমান পাঁচটা উনত্রিশ থেকে নয়টায় বাহান্ন, জর্ডান পাঁচটা ছেচল্লিশ থেকে দশটায় সতেরো, লেবানন পাঁচটা চৌচল্লিশ থেকে দশটা আঠারো, সাইপ্রাস পাঁচটা একান্ন থেকে দশটায় ছাব্বিশ, রাশিয়া চারটে সাতত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, ফিনল্যান্ড পাঁচটা পাঁচ থেকে দশটায় তেত্রিশ, ইউক্রেন পাঁচটা পঁচিশ থেকে দশটায় পঁচিশ, গ্রিস ছয়টা চব্বিশ থেকে এগারোটায় দুই, সুইডেন চারটা সাতত্রিশ থেকে দশটায় দুই, নরওয়ে পাঁচটায় তিন থেকে দশটায় তিরিশ, ডেনমার্ক পাঁচটায় সতেরো থেকে দশটায় তিরিশ, রোমানিয়া ছয়টা থেকে দশটা আটচল্লিশ, মিশর পাঁচটা আট থেকে নয়টা সাতত্রিশ, সুদান পাঁচটা চব্বিশ থেকে নয়টা উনচল্লিশ, ইথিওপিয়া ছয়টা সাত থেকে দশটা ষোলো, উগান্ডা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, মরিশাস ছয়টা সাতাইশ থেকে দশটায় তেরো, পূর্ব আফ্রিকা ছয়টা ষোলো থেকে দশটায় পনেরো, কুর্দিস্তান পাঁচটা পাঁচ থেকে নয়টা বিয়াল্লিশ, নিউ ইয়র্ক পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা চোদ্দ, কানেকটিকাট পাঁচটা একচল্লিশ থেকে আটটা চোদ্দ, নিউ জার্সি পাঁচটা বাহান্ন থেকে আটটা চোদ্দ, ওয়াশিংটন ছয়টা চার থেকে আটটা চোদ্দ, নর্থ ক্যারোলিনা ছয়টা তেইশ থেকে আটটা চোদ্দ, জর্জিয়া ছয়টা বিয়াল্লিশ থেকে আটটা চোদ্দ, ফ্লোরিডা ছয়টা ফ্লোরিডা ছয়টা পঁয়তাল্লিশ থেকে আটটা চোদ্দ, টেনেসি পাঁচটা আটচল্লিশ থেকে সাতটা চোদ্দ, মিশিগান ছয়টা ছাব্বিশ থেকে আটটা চোদ্দ, মন্ট্রিয়াল পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা চোদ্দ, টরেন্টো ছয়টা তিন থেকে আটটা চোদ্দ, অন্টারিও ছয়টা আট থেকে আটটা চোদ্দ, অটোয়া পাঁচটা চৌচল্লিশ থেকে আটটা চোদ্দ, মেক্সিকো সাতটা পাঁচ থেকে সাতটা চোদ্দ, ব্রাজিল ছয়টা তেইশ থেকে নয়টা চোদ্দ, আর্জেন্টিনা সাতটা বত্রিশ থেকে নয়টা চোদ্দ, চিলি সাতটা কুড়ি থেকে আটটা চোদ্দ, পেরু ছয়টা পনেরো থেকে সাতটা চোদ্দ, কলম্বিয়া পাঁচটা চৌচল্লিশ থেকে সাতটা চোদ্দ, ব্রিটিশ কলম্বিয়া পাঁচটা চৌত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ, ম্যানিটোবা পাঁচটা আটত্রিশ থেকে সাতটা চোদ্দ, সাসকেচুয়ান পাঁচটা আঠারো থেকে ছয়টা চোদ্দ, আলবার্টা ছয়টা দশ থেকে দশটা চোদ্দ, ক্যালিফোর্নিয়া পাঁচটা উনষাট থেকে দশটা সাতত্রিশ, সান ফ্রান্সিসকো ছয়টা আট থেকে দশটা সাতচল্লিশ, ওয়াশিংটন পাঁচটা সাতত্রিশ থেকে দশটা বত্রিশ, চেক রিপাবলিক পাঁচটা তিরিশ থেকে দশটা উনত্রিশ, শিকাগো পাঁচটা একচল্লিশ থেকে সাতটা চোদ্দ, ডালাস এবং টেক্সাস ছয়টা পঁয়ত্রিশ থেকে সাতটা চোদ্দ, মালয়েশিয়া সাতটা দুই থেকে এগারোটা সাত, সিঙ্গাপুর ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা তেপান্ন থেকে নয়টা পঞ্চাশ, ব্রুনেই ছয়টা সাত থেকে দশটায় তেরো, কম্বোডিয়া পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা একান্ন, ভিয়েতনাম পাঁচটা তেইশ থেকে নয়টা তেতাল্লিশ, ফিলিপাইন পাঁচটা একত্রিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, তাইওয়ান পাঁচটা পনেরো থেকে নয়টা আটত্রিশ, জাপান পাঁচটা সাতাইশ থেকে নয়টায় কুড়ি, দক্ষিণ কোরিয়া পাঁচটা বত্রিশ থেকে দশটায় দশ, মঙ্গোলিয়া ছয়টা আঠাইশ থেকে এগারোটায় বাইশ, বেলজিয়াম এবং চীন পাঁচটায় নয় থেকে নয়টা পঞ্চাশ, হংকং পাঁচটা আটচল্লিশ থেকে দশটায় নয়, অস্ট্রেলিয়া ছয়টা তেতাল্লিশ থেকে দশটায় চোদ্দ, নিউজিল্যান্ডে পাঁচ মে একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পালন করতে হবে সাতটা তেরো থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। পোল্যান্ড চারটে সাতান্ন থেকে দশটায় এক, হাঙ্গেরি পাঁচটা কুড়ি থেকে দশটায় চোদ্দ, ক্রোয়েশিয়া পাঁচটা সাতত্রিশ থেকে দশটা সাতাইশ, অস্ট্রেলিয়া পাঁচটা আঠাইশ থেকে দশটায় চব্বিশ, ইটালি ছয়টা থেকে দশটায় চৌচল্লিশ, মাল্টা ছয়টা পাঁচ থেকে দশটায় চল্লিশ, ফ্রান্স ছয়টা বাইশ থেকে এগারোটায় উনিশ, নেদারল্যান্ড ছয়টা এক থেকে এগারোটায় পাঁচ, বেলজিয়াম ছয়টা আট থেকে এগারোটায় নয়, স্পেন সাতটা আট থেকে এগারোটায় পঞ্চাশ, মালি ছয়টা নয় থেকে দশটায় বাইশ, পর্তুগাল ছয়টা চৌত্রিশ থেকে এগারোটায় তেরো, লন্ডন পাঁচটা চব্বিশ থেকে দশটায় ছাব্বিশ, আয়ারল্যান্ড পাঁচটায় বিয়াল্লিশ থেকে দশটা আটচল্লিশ, নাইজেরিয়া ছয়টা বারো থেকে দশটা একুশ, লিবিয়া ছয়টা পনেরো থেকে দশটা আটচল্লিশ, জার্মানি পাঁচটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ, সুইজারল্যান্ড ছয়টা আট থেকে দশটায় ছাপ্পান্ন, কঙ্গো ছয়টা বাইশ থেকে দশটায় বাইশ, অ্যাঙ্গোলা ছয়টা দশ থেকে দশটায় ছয়, সাউথ আফ্রিকা সাতটা চব্বিশ থেকে দশটায় ছাপ্পান্ন। তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও এই খবরটি জানতে পারে এবং তারাও সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে সুন্দরভাবে একটি কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।